Bowled him! And would you believe it? It is Mohammed Siraj. The Lion Heart.
কে বলেছে টেস্ট ক্রিকেট এখন আর চলে না? এই কথা যদি আবার কেউ বলে, তাকে আজকের ম্যাচ ইংল্যান্ড বনাম ভারতের ম্যাচটি দেখিয়ে দিবেন। কি ছিল না এই ম্যাচে! শেষ উইকেটের আগ পর্যন্ত কেউ বলতেই পারে নাই এই টেস্ট কে জিতবে। টেস্ট ক্রিকেটের এইরকম ম্যাচ খুবই কমই দেখা যায়। টেস্ট ক্রিকেটের অন্যতম একটা ম্যাচ যদি বলতে পারেন তাহলে ভুল হবে না। হারা ম্যাচ ইংল্যান্ডের কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসলো ভারতীয় বোলাররা। পঞ্চম দিনের ভারতীয় বোলিং দেখলে মনে হবে এক একটা আগুনের গোলা। বিশেষ করে সিরাজের কথা বলতেই হবে, নামটা মনে রাখবেন, মোহাম্মদ সিরাজ। পঞ্চম দিনের 4টা উইকেটের 3টা উইকেটই তিনি নিয়েছেন এবং শেষটা তিনি যেভাবে করেছেন, মনে হলো শেষ মুহূর্তে স্পেনের বিপক্ষে পর্তুগালের হয়ে রোনালদোর সেই শেষ মুহূর্তের গোল এবং ম্যাচ ড্র। এই টেস্টের প্রথম থেকেই ছিল উত্তেজনা। এই টেস্টে জিতলেই ইংল্যান্ড নিশ্চিত করবে তাদের সিরিজ জয় এবং ইন্ডিয়ার সিরিজ বাঁচানোর লড়াই। সেখানে প্রথম ব্যাটিং করতে নেমে ইন্ডিয়া দেখে ব্যাটিং ধস, যেখানে 250 রানের আগেই অল আউট হয়ে যায় তারা। পরবর্তীতে ইংল্যান্ড যখন ব্যাটিং করতে নামে, শুরুটা সেই রকম বা ভালো করলেও পরবর্তীতে তারা শেষটা ভালো করতে পারে নাই। শেষ মুহূর্তে 25 রানের লিড নেয় তারা। দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামিয়ে ইংল্যান্ডকে 350 রানের উপরে টার্গেট দেয় তারা, যেখানে জয়সওয়াল করেন সেঞ্চুরি, যেটা অন্য দলের কাছে কঠিন মনে হলেও ইংল্যান্ড সেটিকে সহজ বানিয়ে ফেলে। হ্যারি ব্রুক এবং জো রুটের ব্যাটিংয়ে ইংল্যান্ড প্রায় জয় নিশ্চিত করে ফেলছিল, কিন্তু তখনই জেগে ওঠে ইন্ডিয়ার বোলাররা। পঞ্চম দিনে ইংল্যান্ডের হাতে ছিল 4 উইকেট, রান দরকার ছিল 35, কিন্তু ইন্ডিয়ার আগুনে বোলিংয়ের সামনে এটাকে বড় স্কোরই মনে হচ্ছিল এবং শেষ মুহূর্তে সেটাই সফলভাবে হয়ে 6 রানে ম্যাচ হারে ইংল্যান্ড, যেটা ছিল তাদের হাতে এবং অসম্ভব একটি ম্যাচ জিতে নেয় ইন্ডিয়া, যেটার মূল নায়ক ছিল মোহাম্মদ সিরাজ।